পুরুষ অন্য নারীর ছোঁয়া পেলে প্রথম নারীকে ভুলে যায়। পৃথিবীর সবচেয়ে বৈমান প্রাণী হয়তো পুরুষ। এরা যখন যাকে পায় তাকেই জীবনের সেরা মানুষ বানাতে পারে, তাকে নিজের সবটা দেয়, সময়, প্রায়োরিটি, গুরুত্ব। আর যে পুরনো হয়, তার স্যাক্রিফাইস যতই থাকুক, যতই সে সহ্য করুক, ওই নারী জীবনের যত সুখী বিসর্জন দিক, ওই পুরুষ এক সেকেন্ডে সব ভুলে যায়। পুরুষ পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে ভালোবাসে। পুরুষ যাকে ভালোবাসে তার সাথে দেখা না করে, কথা না বলে থাকতেই পারে না। আর যদি দেখেন সে ঘণ্টার পর ঘণ্টা আপনাকে ছাড়াই থাকছে, দূরে আছে তবুও একটা ফোন কল, মেসেজ পর্যন্ত আসছে না, বুঝে নেবেন সে অন্য কোথাও বিজি, অন্য কাউকে সময় দিচ্ছে। তার জীবনে আপনার প্রয়োজন ফুরিয়ে এসেছে। শুধু বলতে পারছে না, বেরিয়ে যাও আমার জীবন থেকে, আমি নতুন করে সব গুছিয়ে নেব। তারা এমন পরিস্থিতি তৈরি করবে, আপনি নিজে বাধ্য হয়ে বেরিয়ে যাবেন। আর দোষ হবে ওই মেয়েকে অ্যাডজাস্ট করতে পারিনি। পুরুষ তার জীবনে প্রথম নারীর চেয়ে দ্বিতীয় নারীকে বেশি গুরুত্ব দেয়। প্রথম নারী যেই স্যাক্রিফাইসগুলো করে তার অর্ধেকও দ্বিতীয় নারী করে না। দ্বিতীয় নারী অল্প কয়েকদিনে যেই বিলাসিতা ভোগ করে, প্রথম নারী তা 10 বছরেও করতে পারে না। পুরুষ একটা বৈমান জাতি। এরা শুধু স্ত্রীকে ছুঁড়ে ফেলে দেয় না, ওই নারীর অংশ তার গর্ভের সন্তানকেও অবহেলা করা শুরু করে। যত ভালো বাবাই হোক, আপনি না থাকলে আপনার সন্তানের কদরও তার কাছে থাকবে না। এই কাহিনীটি ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।